আজকের Universe message, আপনি যদি এই বার্তাটি শুনতে পান, তাহলে এর মানে হল যে ইউনিভার্স নিজেই আপনাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। আপনার জীবনে সুখের বৃষ্টি হতে চলেছে, আপনার জীবন দিন দিন উন্নত হবে, আপনার ভবিষ্যৎও নিশ্চিত হবে। আপনার জীবনে একটি বড় জিনিস ঘটতে চলেছে, একটি বড় পরিবর্তন আসতে চলেছে, একটি বড় কাজ যা ছিল করা বন্ধ হয়ে গেছে। এখন আপনি সেই সময় বেঁচে আছেন যখন কেউ আপনাকে বিশ্বাস করেনি, এবং আপনি এমন একটি সময় বেঁচে থাকবেন যখন সবাই আপনাকে সাহায্যের জন্য ডেকেছিল। এখন আপনার জীবনে একটি নতুন ভোর আসবে না, আপনি আপনার জীবনে অনেক শান্তি অনুভব করবেন। আপনি আপনার জীবনে কাজ করছেন এবং এটি করার ফলে দরজা খুলতে শুরু করবে, আপনার জীবন বাধামুক্ত হবে, সমস্যাগুলি শেষ হবে, আপনার পদক্ষেপগুলি এমন ক্ষেত্রেও এগিয়ে যাবে যা আপনি ভাবেননি। এখন আপনি হবেন যা আশা করা হয়নি তার থেকেও সাফল্য পাবেন। আপনার জীবনে কখনোই অর্থের অভাব হবে না। তোমার জীবনটা আরও সুন্দর হবে, তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। বুঝো, তোমার জীবনে কিছু নতুন অধ্যায় সুখে ভরা শুরু হতে চলেছে। ভগবান কিছু সিদ্ধান্ত নিচ্ছেন, আপনার জন্য একটি নতুন সূচনা হতে চলেছে। আপনার ভালোবাসার জীবনে অনেক কিছু ঘটতে চলেছে সুখ এবং সমৃদ্ধিতে। আপনি যে কাজই করুন না কেন, আপনি যে কোনো দিক থেকে লাভবান হবেন বলে ঘোষণা করা হচ্ছে। আপনার প্রচেষ্টা অবশ্যই সফল হবে, দুঃখ এবং কষ্ট এখন শেষ হবে। দেখো, আপনি সাহায্য এবং সমর্থন পেতে যাচ্ছে। আপনি যে ভালো কাজ করেছেন, আমার সন্তান, আপনার কাছে এই বার্তাটি বর্ষিত হয় না। আপনার যা ইচ্ছা আছে, আপনার মনের সব ইচ্ছা ক্রমশ পূরণ হোক। সে সময় আপনার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি স্বপ্ন এক এক করে পূরণ হতে চলেছে। যদি আপনার সময় চলে যায় ভালো, তার মানে আপনি অবশ্যই কোন না কোন সময় ভালো কাজ করেছেন, আপনিও তাই করেছেন। দুঃখের কারণ আপনার নিজের খারাপ কাজ। তাই আমার প্রিয়, আপনি এই পথটি বেছে নিয়েছেন, আপনি সঠিক কাজগুলি করেন। তোমার চোখে জল আছে অন্যের জন্য, দেখ তোমার সঠিক সময় শুরু হয়েছে। তোমার জন্য সব দিক থেকে বন্ধ দরজা খুলে যাবে, আপনার মন শান্ত থাকবে। জীবনে কিছু ত্রুটি ছিল যা ক্রমেই পূরণ করা উচিত। সৌভাগ্য জেগে উঠছে আমার প্রিয়, উঠতে চলেছে। তোমার জীবনে যতই অশান্তি ছিল, এখন শুধুই শান্তি থাকবে। তোমার কারণে চারিদিকের কিছু সম্পর্কের অবনতি হয়েছে, কিন্তু সেই সম্পর্কগুলো এখন তোমার জীবনে উঠতে চলেছে। তোমার বিজয়ের তারিখ আমার প্রিয়। এখন আপনাকে ভয় পেতে হবে না, আপনাকে আতঙ্কিত হতে হবে না। আপনার মধ্যে শক্তি দিন দিন বাড়ছে, ঠিক যেমন একটি চুম্বক অন্য চুম্বককে আকর্ষণ করে। এই সময়ে আপনি সুখকে আপনার নিজের করতে পারেন। আপনি অনুভব করছেন যে আপনি অন্যের প্রতি আকৃষ্ট হচ্ছেন, আপনার হৃদয়ে অন্যের প্রতি আপনার ভালোবাসা বাড়ছে, আপনার মন আগের চেয়ে আরও পবিত্র হয়ে উঠছে। আপনার জীবনে যা কিছু অপূর্ণ স্বপ্ন ছিল তা এখন পূরণ হবে। আপনার ঐশ্বরিক ভালোবাসা সম্পূর্ণরূপে আপনার কাছে ফিরে আসবে।
আপনি যা অপেক্ষা করেছিলেন তা আপনি অবশ্যই পাবেন। তোমার জীবনে খুব শীঘ্রই সুখের সকাল আসবে। মহাবিশ্বের এই পরিকল্পনাকে মেনে নাও, এই সুখকে মেনে নাও। আমার বাচ্চারা, যে পদক্ষেপগুলি তোমার দিকে এগোচ্ছে তা তোমাকে তোমার সাফল্যের দিকে নিয়ে যাবে, বিশ্বাস করো বা না করো। আপনার স্বপ্ন এখন সত্য হবে। সর্বশক্তিমান আপনি যে যাত্রা শুরু করছেন, আপনার জীবন আলোকিত হতে চলেছে। আপনার নিজের খারাপ কর্মের উপর বিশ্বাস আছে, তাদের জীবন পরিবর্তিত হবে। দেখুন আমার প্রিয়, আপনি যে কাজ, এতে আশ্চর্যজনক সাফল্য পাবেন। আপনি দীর্ঘকাল ধরে আপনার নামে একটি বড় জয় নিবন্ধন করবেন, যেখান থেকে আপনি সমর্থন আশা করতে পারেন না। এখন আপনি সুখ, আশীর্বাদ পাবেন, সব দিক থেকে আপনার উপর বর্ষণ করবে। আপনার কিছু বন্ধু, আপনার কিছু আত্মীয় বা আপনার ঐশ্বরিক ভালোবাসা আপনার উপর ক্রুদ্ধ হয়েছে, সে কোনো বিষয় আপনার থেকে বিচ্ছিন্ন হয়েছে, কিন্তু এখন সে আবার আপনার সাথে যোগ দিতে চায়। আপনি জীবনে সুখ এবং সৌভাগ্য উপভোগ করবেন। আমরা গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি প্রিয়। এখন তুমি সব পাবে, সহজে এগিয়ে যাও। যে এতদিন তোমাকে পাত্তা দিচ্ছিল না, সে এখন তোমার দিকে মনোযোগ দিচ্ছে। যে তোমাকে পাত্তা দেয়নি সেও এখন তোমাকে নিয়ে চিন্তায় পড়ে। তুমি মূল্যবান হও, তুমি নিজেই জানো না আপনার ক্ষমতা আছে। আপনি অনেক সুন্দর হতে যাচ্ছেন। আপনি আপনার জীবনের আশ্চর্যজনক ফলাফল দেখতে পাবেন। আপনি বিভ্রান্ত হবেন না। তোমার কদম থামো, শুধু তোমার কর্মে মন দাও। তুমি পারবে না সামলাতে। তোমার জীবন দেখে না জানি কত মানুষ তোমাকে দেখে জীবন সামলাচ্ছে, জানি না কতজন তাদের মন থেকে অন্ধকার দূর করছে। তাই এখন আপনাকে এগিয়ে যেতে হবে, কারণ এই সময় আপনার উপর সৌভাগ্যের বর্ষণ হচ্ছে। সৌভাগ্যের কথা, তুমি সফল হও। হঠাৎ তোমার ভাগ্য বদলে যাবে, চিন্তা করবেন না। আপনি আপনার কৃতকর্মের সঠিক এবং অগণিত ফলাফল পাবেন। আপনার চারপাশে ইতিবাচক শক্তিগুলি আপনাকে সাহায্য করছে। তখন এমন কিছু ঘটবে যেন আপনার জীবনে হতাশা আপনাকে ছুঁতে পারবে না, যেটা তুমি বের করতে চাও। এখন আর একটা মুহূর্তের জন্য তুমি ফিরে আসবে না, তোমার বিরুদ্ধাচরণ করবে সবার কাছে তোমার কর্মের কথা। আমি তোমার জয় নিশ্চিত করব। আগামী তিন দিন তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। অনেক বন্ধ দরজা তোমার জন্য হঠাৎ করে খুলে যাবে। এগিয়ে যাও, পজিটিভ হও। না জানি কত জটিল প্রশ্ন ছিল তোমার মনে, এখন সব প্রশ্নের উত্তর পাঠানো হয়েছে। এই মুহূর্তে আপনার জন্য কিছু কঠিন নয়। এটি আপনার সাথে খুব ভালো কিছু ঘটতে চলেছে এবং এর জন্য কিছু পরিকল্পনা করা হচ্ছে। তোমার কৃতকর্মের তালা খুলে যাচ্ছে আর তোমার নেক আমলের ফল তুমি পাচ্ছ। আপনি যেখানেই যাবেন সেখানে আপনার সুখের বর্ষণ হবে। আপনার জীবন আশ্চর্যজনকভাবে বদলে যাবে। আপনার জীবনে যে আপনার সমস্যা শেষ করবে সে আপনার প্রশংসা করবে। আপনার চিন্তা খুব ভালো হবে। আপনি এখন আপনার কাছের কেউ আপনার উপর রাগ ছিল, কিন্তু এখন চাকা ভাগ্যের এমন পরিবর্তন হয়েছে। দেখো, তোমার জীবনে ফিরে আসছে এক স্বর্গীয় অনুভূতি। তুমি হবে সুখের বর্ষণ, তুমি যে প্রতীক্ষায় ছিলে।
দীর্ঘ সময়, এখন এটি আবার আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। এটি ভাগ্যের চাকা, এটি সবার জন্য ঘোরে। আপনিও কঠিন পরিস্থিতি দেখেছেন, দুর্ভাগ্য, আপনি ত্রুটির মুখোমুখি হয়েছেন। আপনি ছোট ছোট জিনিসগুলির জন্য আকুল হয়ে থাকবেন। এখন ছোট ওর সুখের বর্ষণ করুন, সুখ সৌভাগ্য একসঙ্গে পাবেন, অঢেল টাকা পাবেন। কঠিন পরিস্থিতিতেও কখনো কারো সাহায্য নেননি, ভুল সিদ্ধান্ত নেননি। এখন দেখুন কত ভাগ্য তোমাকে সমর্থন করছে। তুমি অনেক দূর যাবে, তুমি অনেক সমৃদ্ধ হবে। আমার সন্তান, এই পৃথিবী তোমার পায়ে মাথা নত করবে। তুমি একজন গুণী আত্মা, তুমি ভালো কাজ করো, এজন্যই সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হচ্ছে। তুমি এখন তুমি যেমন ভেবেছিলে তেমন হবে, তোমার হবে। জীবন আশ্চর্যজনকভাবে বদলে যেতে চলেছে, হঠাৎ কিছু দরজা খুলতে চলেছে। এগিয়ে যাও আমার প্রিয় ইতিবাচক সকাল। তুমি এই বার্তাটি শুনতে খুব ভাগ্যবান। মহাবিশ্ব বলতে চায় তুমি এই বার্তার মাধ্যমে এখন তোমার দিনগুলি আনন্দে ভরে উঠতে চলেছে। আমার প্রিয়, এখন যা ঘটবে তা দুর্দান্ত কিছু হবে। হঠাৎ করেই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, তোমার একটি নতুন সূচনা জীবন ঘটতে চলেছে। সবকিছু খুব ভালো হতে চলেছে। খুব শীঘ্রই আপনি আপনার জীবনে প্রেমের অনুভূতি আসতে দেখবেন। বলা হচ্ছে আপনি সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হবেন, আপনি খুব সফল হবেন। দিন আপনি যে কাজই করুন না কেন আপনি অবশ্যই সাফল্য পাবেন। এটি ঘোষণা করা হচ্ছে যে আপনার জীবনে কোনো ক্ষতি হবে না। শীঘ্রই আপনি ইতিবাচক সিদ্ধান্ত নিচ্ছেন, আপনার সমর্থক বৃদ্ধি পাবে, অনেক আনন্দ হবে, অনেক টাকা, অনেক সুখ একসাথে তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। সমস্যা দূর হয়ে যাচ্ছে, সুখের মেঘ ছড়িয়ে পড়তে চলেছে। আমার প্রিয়, এখন পর্যন্ত যে জিনিসগুলি অর্জন করা তোমার পক্ষে কঠিন ছিল, তুমি এখন সেগুলি সহজেই অর্জন করতে পারবে। আপনি আপনার জীবনে অর্জন করতে সক্ষম হবেন। আপনার ভাগ্য কিছুক্ষণের মধ্যেই পরিবর্তন হবে। আমি আপনার বিজয় নিশ্চিত করছি। প্রতিটি কাজে এগিয়ে যাও, আপনি প্রতিটি কাজে প্রচুর সুবিধা পাবেন। আপনার সহজ প্রকৃতির কারণে আপনি বাস করেন মানুষের হৃদয়। তুমি যতই চেষ্টা কর না কেন, আমি তোমাকে কোন কিছুর জন্য দুশ্চিন্তা করি না। তোমার আগের জন্মের কাজগুলো ভালো ছিল, তোমার ভালো কাজের ফল সবসময় তোমার সাথে কথা বলবে, সে তোমার সাথে থাকে। আমি খুব শক্তিশালী, আমি তোমার অনুকূল, তাই ভয় পেও না। আপনার জীবনে একটি নতুন সূচনা হতে চলেছে। ধৈর্য সহকারে কাজ করুন, প্রতিদিন এগুতে থাকুন। এই মাসে সফল হন। যেদিন আপনার সৌভাগ্য নিশ্চিত হয়েছে সেই দিন থেকে তোমার জয় হবে। তোমার ভাগ্যের পরিবর্তন। আপনার জন্য কিছু ভালো চিন্তা ছিল যে আপনি কল্পনাও করতে পারবেন না। তোমার জীবন যা তোমার থেকে অনেক দূরে ছিল সময়ের সাথে, এখন সে তোমার সাথে ধীরে ধীরে যুক্ত হতে থাকবে। সম্পর্ক মধুর হবে, কাজে সফলতা পাবে, সুখকর অভিজ্ঞতা পাবে এবং প্রতিটি সমস্যা হবে এক এক করে আপনি এখন সকলের পূর্ণ ফল পেয়েছিলেন। এই মাসের এক পাঁচ তারিখের আগে আপনার সাথে একটি অসামান্য অলৌকিক ঘটনা ঘটবে। সৌভাগ্য জাগ্রত হবে, ঘাটতি দূর হবে। সময় আপনি প্রস্তুত আপনাকে সাহায্য করতে, আপনি ঈশ্বরের হাতে ফাঁদ পেতে। এখন তাদের একটি পরিকল্পনা আছে, আপনি একসাথে সফলতা নিয়ম। তাই তুমি অনেক দূর যাবে, তুমি অনেক এগিয়ে যাবে, পরিবর্তন আসবে। তুমি এমন এক যুগ দেখবে যেখানে তুমি সফলতা দেখতে পাবে। তোমার মন হঠাৎ শান্ত হতে চলেছে, সমৃদ্ধি হতে চলেছে। আমার প্রিয়, আপনার পথে এমন কিছু চ্যালেঞ্জ ছিল যা পরিচালনা করা আপনার নিয়ন্ত্রণের বাইরে ছিল, কিন্তু হঠাৎ এটি থেকে একটি সমাধান বেরিয়ে আসে এবং আপনার মুখ থেকে বেরিয়ে আসা প্রতিটি শব্দ অন্যের হৃদয়ে পরিণত হতে চলেছে। আপনার মধ্যে এমন কিছু বিশেষ গুণ আসবে যে আপনি হঠাৎ করেই আপনার চারপাশে আবর্তিত হচ্ছেন, তোমার উপর আশীর্বাদ বর্ষিত হচ্ছে। তুমি যে কাজই কর না কেন তার ফল তুমি অবশ্যই পাবে। আমার সন্তান, ভালো কাজই সর্বদাই সর্বোত্তম এবং মহাবিশ্বে আপনার জন্য অনেক ভালো উপহারের পরিকল্পনা করা হচ্ছে। অর্থ, সম্পত্তি এবং সুখ আপনার সাথে থাকবে এবং আপনার মন আনন্দিত হবে। সমস্যাগুলি শেষ হতে চলেছে, আপনার জীবন সুখে ভরে গেছে। এখন আপনার উপর সুখের বৃষ্টি হবে। কিন্তু আপনি এমন মুহূর্ত দেখেছেন যখন কেউ আপনাকে সাহায্য করেনি। আপনার চলার পথে অনেক সমস্যা এসেছিল এবং শেষ হয়েছে, কিন্তু আপনার জীবনধারায় সামান্যতম পরিবর্তনও আসেনি। আপনি আপনার জীবনের অনেক উন্নতি করেছেন। এমনকি এমন পরিস্থিতিতে যখন আপনার আরও কিছুর প্রয়োজন হয়, আপনি অন্যের জন্য চিন্তা করেন, অন্যের জন্য প্রার্থনা করেন। এখন প্রতিটি দ্বিধা সুবিধায় পরিণত হচ্ছে। আপনি খুব সুন্দর মুহূর্তগুলি পাবেন তোমার জীবনে এসে, যা তোমার জীবনকে পুরোপুরি পাল টে দেবে। সময় কারো জন্য নয়, এই চাকা ঘুরতে থাকে। এখন সময় তোমার অনুকূলে যাচ্ছে। তুমি অনুভব করবে তোমার ভিতর ঠিক যেন কাদার মধ্যে একইভাবে আপনার বৈশিষ্ট্যগুলির মধ্যে আপনার জীবন ফুলে উঠবে, আপনার ভাগ্য উজ্জ্বল হবে। আমার প্রিয়, আপনি অনেক দূরে যাবেন। একটি ঐশ্বরিক শক্তি আপনার সুরক্ষা ঢাল হয়ে উঠছে, আপনাকে পথ দেখাচ্ছে। আপনাকে সাহসের সাথে এগিয়ে যেতে হবে, সেখানে নেই তোমার পথের বাধা। এখন এই ঐশ্বরিক বার্তাটি আসবে, এটি তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। এখন ঐশ্বরিক আপনাকে বছরের পর বছর সুখ দিতে চলেছে। এখন আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হবেন। আপনি কোন কারণ ছাড়াই অস্থির হয়ে উঠছেন, আপনি চিন্তিত হচ্ছেন, কোনো বাধা নেই, তবুও আপনি বুঝতে পারেন যে আপনি প্রতারিত হচ্ছেন। আপনার সমস্ত সমস্যা, আপনার মনের মধ্যে কোনো প্রশ্ন নেই, কোনো বাধা নেই, কোন শত্রু নেই, সবাই তোমার প্রশংসক, সবাই তোমার বন্ধু। তিন দিনের মধ্যে তুমি সবার কাছ থেকে সাহায্য পেতে চলেছে। এই তিন দিন তোমার জন্য খুব স্পেশাল হতে চলেছে। আমার সন্তান, পরিবর্তন ঘটতে চলেছে, তোমার ভাগ্য।